দর্শক, আজকের যে ক্লাসটা আমি আলোচনা করব সেটা হচ্ছে পার্সন, পার্সন বা ব্যক্তি। এই পার্সন বা ব্যক্তি আমি কেন আজকে আলোচনা করছি সেটা আপনাদের জানতে, এটা আমি আলোচনা করছি এর পরে যে আমরা সেন্টেন্সে যাব প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সের 5 নম্বর বাক্য রোজকার ঘটনা, ওখানে সাবজেক্ট প্লাস মূল ভার্বের V1 তার গায়ে এস বা ইএস যোগ হয় এবং rest. Third person singular number হলে তার গায়ে এস বা ইএস যোগ হয়, কিন্তু সেই থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বারটা কি, কোনগুলো, সেটা আমি আজকে আলোচনা করব। পার্সন বা ব্যক্তি, এই পার্সনকে আবার তিন ভাগে ভাগ করা যায়, FIRST PERSON, SECOND PERSON এবং THIRD PERSON। পার্সনকে তিন ভাগে ভাগ করা যায়। এক নম্বর কি FIRST PERSON, দু নম্বর কি SECOND PERSON, তিন নম্বর কি third person. First person, second person, third person, এই তিনটে হচ্ছে পার্সন। FIRST PERSON কোনগুলো হয় দেখুন, I, my, we, me, our, এগুলো। SECOND PERSON কোনগুলো? You, your. Third person কোনগুলো? He, she, they, them, boy, girl, her, him আর হচ্ছে কি নেম। FIRST PERSON কোনগুলো? I, my, we, me, our, us. I মানে আমি, মাই মানে আমার, উই মানে আমরা, মি মানে আমাকে, আওয়ার মানে আমাদের, আস মানে আমাদিগকে। এটা হচ্ছে FIRST PERSON। এই FIRST PERSON যখন বসে কখনো মূল ভার্বের গায়ে এস বা ইএস যোগ হয় না FIRST PERSON হলে। THIRD PERSON singular number হলে মূল ভার্বের গায়ে এস বা ইএস যোগ হয়। SECOND PERSON কোনগুলো দেখুন, ইউ মানে তুমি আর ইয়োর মানে কি তোমাদের। THIRD PERSON কোনগুলো দেখুন, THIRD PERSON হচ্ছে গিয়ে হি, সে, সি, সি মানে মহিলাদের ক্ষেত্রে, দে তারা, দেম তাদের, বয় মানে ছেলে, গার্ল মানে মেয়ে, হার মানে তার, হিম মানে তাকে, নেম মানে কি যত নাম, ছেলেদের যত নাম আছে, মেয়েদের যত নাম আছে, সেখানে কিন্তু এস বাই ইএস যোগ হয় মূল ভার্বের V1 এর গায়ে। তো এখন আমি যেটা আলোচনা করব, FIRST PERSON-এ কয়েকটা শব্দ আছে যেগুলো বা ওয়ার্ড আছে যেগুলো সিঙ্গুলার থাকলে প্লুরালে কি হয়। সিঙ্গুলার মানে এক বচন, প্লুরাল মানে বহু বচন, এক বচন বহু বচন। সিঙ্গুলার নাম্বারে I, I মানে আমি, তাহলে প্লুরালে বা বহু বচনে কি হয়? We. Singular নাম্বারে যদি উই থাকে, উই মানে আমার, বহু বচনে কি হবে? আস, আমাদিগকে। যদি এখানে মাই থাকে, মাই মানে আমার, তাহলে ওপারে গিয়ে কি হবে? ওপারে হবে আওয়ার, আমাদের। সিঙ্গুলার নাম্বার যদি আই থাকে, আই থেকে আমি, প্লুরালে কি হবে? উই, উই মানে আমরা। সিঙ্গুলার নাম্বার যদি উই থাকে, বহু বচনে কি হবে? আস মানে আমাদিগকে। মাই, মাই মানে আমার, প্লুরালে কি হচ্ছে? আওয়ার, আওয়ার মানে হচ্ছে কি আমাদের। এবার যেটা করব, SECOND PERSON এর সিঙ্গুলার থাকলে প্লুরালে গিয়ে কি করতে হয়? সিঙ্গুলারে যদি ইউ থাকে, ইউ মানে তুমি, প্লুরালে গিয়ে হবে ইউ, ইউ মানে তোমরা। আবার যদি সিঙ্গুলার যদি ইউ থাকে, ইউ মানে তোমাকে, তাহলে এপারে গিয়ে কি হবে? ইউ, তোমাদিগকে। ইউ মানে তোমাকে, ইউ মানে তোমাদিগকে। যদি সিঙ্গুলারে ইউ থাকে, ইউ মানে তোমার, তাহলে এপারে কি হবে? Your. SECOND PERSON-এ সিঙ্গুলার নাম্বারে যদি ইউ থাকে, ইউ মানে তুমি, প্লুরালে গিয়ে কি হবে? ইউ, ইউ মানে তোমরা। সিঙ্গুলার নাম্বারে যদি ইউ থাকে, ইউ মানে তোমাকে, প্লুরালে গিয়ে চেঞ্জ হয়ে যাবে ইউ, ইউ মানে তোমাদিগকে। যদি সিঙ্গুলার নাম্বারে ইউ, ইউ মানে তোমার যদি থাকে, তাহলে প্লুরালে কি হবে? Your, your মানে তোমাদের। এবার যেটা আলোচনা করব সেটা হচ্ছে third person. Third person singular নাম্বারে যদি হি বা সে, হি মানে ছেলেদের ক্ষেত্রে, সি মানে মেয়েদের ক্ষেত্রে যদি থাকে, তাহলে প্লুরালে কি হবে? কি দে হবে, দে মানে তারা। যদি সিঙ্গুলার নাম্বারে হিম তাকে, হার মানে তার, প্লুরাল বা বহুবচন হবে দেম মানে তাহাদিগকে। যদি সিঙ্গুলার নাম্বারে his হার থাকে মানে তার, তাহলে ওখানে গিয়ে কি হবে? দেয়ার, দেয়ার মানে তাদের, THEIR their, their মানে তাদের। যদি সিঙ্গুলার নাম্বারে দিস থাকে, THIS this মানে এই যদি থাকে, তাহলে প্লুরাল নাম্বারে কি হবে? These, THES these মানে এইগুলো। যদি সিঙ্গুলার নাম্বারে দ্যাট থাকে, that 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 মানে ওই, তাহলে প্লুরালে কি হবে? Those, those মানে কি? ওইগুলি। যদি সিঙ্গুলার নাম্বারে ইট থাকে, ইট মানে এইটি, তাহলে প্লুরালে গিয়ে কি হবে? দিস বা দোজ মানে ওইগুলি। আজকের আলোচনা করলাম পার্সন। দর্শক, যদি আমার ক্লাস আপনাদের ভালো লাগে তাহলে আমার YouTube channel Orbit Academy subscribe করবেন, পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটা ক্লিক করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার Facebook page Orbit Academy like করবেন, ফলো করবেন এবং কমেন্টস করবেন। আজকের এই পর্যন্ত, thank you.